কেন্দ্রীয় বাহিনী রাজ্য বিধানসভায় কেন ঢুকবে, কিসের জন্য ঢুকবে?
বিধানসভায় কেন্দ্রীয় বাহিনী প্রবেশের অনুমতি নিয়ে মামলা এবং বিরোধী দলের নিরাপত্তায় যাতে কেন্দ্রীয় বাহিনী থাকে সেই অনুমতি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ suvendu adhikari. আগামী সপ্তাহে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে বলে জানা গিয়েছে। ঠিক কি কারণে এই মামলা, গোটা বিষয়টা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে অর্ণবাংশু রয়েছেন। অর্ণবাংশু, একটু মামলাটা কি নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব এবং কেন বিরোধী দলনেতা মনে করছেন যে বিরোধী দলের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী থাকা উচিত।
দেখো, সেই যেহেতু কারণ বিরোধী যারা নেতা তিনি বা তার বিধায়ক, দলের বিধায়ক, তারা কেউ কিন্তু সরকারি কোনো নিরাপত্তা পান না রাজ্য সরকারের, তারা সমস্তটাই কেন্দ্রীয় বাহিনী বা কেন্দ্রের দেওয়া নিরাপত্তা রক্ষী তারা পান। এমত অবস্থায় বিধানসভাতে কেন্দ্রীয় বাহিনীর প্রবেশাধিকার নেই। সেই কেন্দ্রীয় বাহিনী প্রবেশাধিকার চেয়ে এর আগেও স্পিকারের কাছে তারা অনুমতি চেয়েছেন, কিন্তু সেই অনুমতি তারা পাননি। তাদের বক্তব্য যদি রাজ্যের বিধায়ক মন্ত্রী তারা কিন্তু নিরাপত্তা রক্ষী তারা যেতে পারেন, ঢুকতে পারেন, তাহলে কেন্দ্রীয় বাহিনীর ক্ষেত্রে কিসের বাধা, কিসের সমস্যা? এই প্রশ্ন তুলেই হাইকোর্টে মামলাটি হয়েছে, যেখানে অপোজিশন লিডার suvendu adhikari এবং আরো একজন বিধায়ক উভয় মিলে মামলাটি ফাইল করেছেন। আগামী মঙ্গলবার বিচারপতি শম্পা সরকারের এজলাসে শুনানির সম্ভাবনা রয়েছে।
অনেক ধন্যবাদ অর্ণবাংশু।
শুভযাত্রা।
আর বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই নিয়ে ঠিক কি বলছেন শুনবো।
দেখুন, এগুলো আমার মনে হয় নিছক প্রচারে থাকার একটা ব্যবস্থা। এ নিয়ে আবার মামলা করার কি আছে? তারা কি মনে করছেন বিধানসভার ভেতরে তাদের নিরাপত্তা বিঘ্নিত হবে? এটা সম্পূর্ণ স্পিকারের দায়িত্ব। তারা স্পিকারের কাছে আবেদন করুন যে তাদের যেন নিরাপত্তা নিশ্চিত থাকে। বাইরের নিরাপত্তা বাহিনী নিয়ে ভেতরে ঢুকবো, আমার কাছে এগুলো খুবই মনে হয় অপ্রয়োজনীয় এবং ছেলে মানুষই, আর কিছুই না।
অপ্রয়োজনীয় এমনটাই মনে করছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর তৃণমূল কি বলছে এই নিয়ে কুণাল ঘোষের বক্তব্য শুনবো।
এটা তো খুব আপত্তিকর বিষয় যে কেন্দ্রীয় বাহিনীর কোনো নিরাপত্তা কেউ পেতে পারেন, কিন্তু কেন্দ্রীয় বাহিনী রাজ্য বিধানসভায় কেন ঢুকবে, কিসের জন্য ঢুকবে? রাজ্য বিধানসভা স্পিকারের আওতাভুক্ত, সেই জায়গাটা স্পিকারের সিদ্ধান্ত, শেষ কথা। এবার কেন্দ্রীয় বাহিনী তাদের কোন উদ্দেশ্যে কি কারণে সেখানে ঢোকানো হবে, এটা তো অত্যন্ত অন্যায় কথা, মামার বাড়ির আবদার। তাহলে রাজ্যের যে সাংসদরা রাজ্য সরকারের পুলিশের নিরাপত্তা পান, তাদেরকে লোকসভায়, রাজ্যসভায়, সংসদ ভবনে ঢুকতে দেওয়া হোক, পুরো পুরোদস্তুর রাজ্যের রক্ষী নিয়ে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।